জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা জয় বিষহরি গো, বন্দনা করি মাগো মা মনসার চরণে।
প্রথম ভিডিও শুরু করছি ওরিয়েন্ট মোড় দিয়ে। এখানে এসেছে পদ্মশ্রী সনাতন রুদ্রপালের মনসা ঠাকুর। এটা আমাদের বজবজে প্রথমবার, তো তোমাদের দেখাবো, চলো। তো বজবজেই প্রথম আমাদের ওরিয়েন্ট মোড়ে এসছে সনাতন রুদ্রপালের মনসা প্রতিমা। তো দেখো বন্ধুরা, দর্শন করো। তো এটা হলো পদ্মশ্রী সনাতন রুদ্রপালের মনসা প্রতিমা। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, কত মিষ্টি হয়েছে, কত ভালো হয়েছে। দেখো আমাদের বজবজে প্রথম ওরিয়েন্ট মোড়ে, খুবই ভালো লাগছে। আসতে চাও বজবজ স্টেশনে নেবে, অটো ধরে চলে আসতে পারো, বলবে ওরিয়েন্ট মোড়। তো এখানে সনাতন রুদ্রপালের ঠাকুর তোমরা দেখতেই পারো, আমার পিছনে আছে।